বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আবার একটি নতুন ছত্রাকনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ট্যাংগো 32 এসই। ট্যাংগো 32 এসই প্রতি লিটারে সক্রিয় উপাদান 23% কার্বেন্ডাজিম ও 8.6% প্রোক্লোরাজ বিদ্যমান। পণ্যটি যাচাই করতে ফ্রি কল করুন এত এত নাম্বারে। প্রকৃত পরিমাণ 100 মিলি। ট্যাঙ্গো একটি কার্বেন্ডাজিম ও প্রোক্লোরাজ গ্রুপের সংমিশ্রণে তৈরি এসই সাসপো ইমোশনাল ফর্মুলেশনের প্রবাহমান ছত্রাকনাশক। এক ক্যাপ সমান 10 মিলি। অনুমোদিত প্রয়োগ মাত্রা: ফসল বালাই প্রতি 10 লিটার পানিতে 5% জমির জন্য একর প্রতি হেক্টর প্রতি। আম অ্যানথ্রাকনোজ 5 মিলি 10 লিটার পানিতে একর প্রতি 100 মিলি, হেক্টর প্রতি 250 মিলি। ট্যাঙ্গো সকালে অথবা পড়ন্ত বিকালে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। সাবধানতা: ছত্রাকনাশক মানেই বিষ। প্রয়োগের সময় পানাহার নিষেধ। ব্যক্তিগত নিরাপত্তার জন্য প্রতিরক্ষামূলক পোশাক পরিধান করুন। স্প্রে করার পর হাত, মুখ, শরীর কাপড় চোপড় সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ট্যাঙ্গো স্প্রেকৃত ক্ষেতের ফসল 7 থেকে 14 দিনের মধ্যে তুলবেন না। ব্যবহার করার পূর্বে বোতল ভাবে ভালো করে ঝাঁকিয়ে নিন। বাজারজাতকারী স্যামকো কর্পোরেশন লিমিটেড, নাপকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। ট্যাঙ্গো গুদামজাতকরণ অপেক্ষাকৃত ঠান্ডা ও বায়ু চলাচল করে এমন নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, বমি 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 ভাব, অস্থিরতা, শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, মাংসপেশির খিঁচুনি ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গিলে ফেললে দীর্ঘ সময় কুলকুচি ও গড়গড়া করুন। অনতিবিলম্বে ডাক্তারের শরণাপন্ন অথবা রোগীকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করুন। বিষক্রিয়ায় আক্রান্ত রোগীকে মুক্ত বায়ুতে বিশ্রাম দিন। শরীরে লাগলে পর্যাপ্ত পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন।
প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করান। প্রস্তুতকারক Taiwan Nissan chemical industries corporation. Registration holder Setu pesticide limited, registration নং AP 5035। সর্বোচ্চ খুচরা মূল্য 320 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। খুদা হাফেজ।